বড়দিনে মুর্শিদাবাদের পর্যটন মানচিত্রে যোগ হলো এক নতুন পালক। চালু হলো লঞ্চ পরিষেবা। নদী পারাপার করা ছাড়াও হাজারদুয়ারি, ইমামবাড়া, মতিঝিল ভ্রমণ করা যাবে লঞ্চে চেপে। জলবিহারের স্বাদও নিতে পারেন পর্যটকরা।
সরকার তুই আমাকে কি পেয়েছিস? আমি যেটি।
বুকিংটা হবে হচ্ছে গিয়ে আহ, আহ, দুটি ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা একটা ফ্লায়ার্স দেখবেন, আমরা খবরের কাগজ ইত্যাদিতেও অ্যাড দেবো বা ফ্লায়ার্সও দেওয়া হবে কলেজ ইত্যাদিতে। এনডিসির অফিস থেকে বুকিং হবে, জেলা প্রশাসনের ডিস্ট্রিক্ট কালেক্টরেট থেকে এনডিসির অফিস থেকে বুকিং হবে এবং একটি ফোন নাম্বার দেওয়া আছে, বুকিংটা অপারেট করবেন এসডিও সদর।
ফার্স্ট টাইম যাচ্ছি, ভীষণই ভালো লাগছে, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, এটুকুনি বলার, খুবই ভালো লাগছে। সবাইকেই বলবো যে এই এক্সপিরিয়েন্সটা করা উচিত, ভীষণই ভালো লাগবে শীতের মধ্যে, মানে পরিবার নিয়ে যাই হোক, ফ্যামিলি নিয়ে বা ফ্রেন্ডস নিয়ে, খুব ভালো লাগবে।